এই দেন এই সেই ভাইরাল মিক্সার। আর আজকে ভাইরাল ডাল আমার তো এই যে এটার মধ্যে কিন্তু অনেক আইটেম আছে। এই যে দেখেন আপনার আইটেমটা একটু দেখেন, পনেরো থেকে বিশ জাতের আইটেম আছে। এই
আমি আমি আর তোরা লগে কোনোদিন আইতাম না। তোরা তোরা দুইটা তোরা দুইটা আমার দাওয়াত দেন না, বেজ্জতি করছ।
বিরাসার আছি, আমার লগে মইনা আছে, এই যে রইনা আছে, তোরা আইতাছে রে ভাই।
এই তো
আমরা কই যাইতাছি কইনচান? আরে আপনারা কেমনে কইবেন, আমি কইলে আমরা যাইতাছি কালীসীমার সেই ভাইরাল মিক্সার খাইবার লাগা। আর আমরা সাথে আছে ইমরান ভাই। ইমরান ভাই আগে গিয়ে হাইর রইছে বড় হরণের মধ্যে। তো যাই হোক, আমরা আইসা পড়ছি। এই যে দোকানটা দেখতাছুন, এই দোকানটার মধ্যে কিন্তু ভাইরাল মিক্সার পাওয়া যায়। এই মিক্সার খাইবার লাগে আমরা তিনটা ফুল আগে আইয়া পড়ছি, কিন্তু মিক্সার দোকান আয়া দিই মিক্সার দোকান রেডি হয়েছে না। এদিক দিয়ে আমি রেডি হয়ে লারা মারছি।
ভাই বোন বন্ধুরা, ফেসবুকে আসুন নি আপনারা, থাকলে দেলাইন লারা চিনি সারা লইছি বাসা কথা কমু বন বেড়ার হাসা কথা। হাসা কথাটা হইল গিয়া আজকা মুবারক মেম্বারের ভাইরাল মিক্সার দোকানের মধ্যে আসা পড়ছি। এর মধ্যে কিন্তু জিনা নাইছে, সাথে রনি আছে, আর ক্যামেরাম্যান আছে ইমরান ভাই। তো আজকে এই ভাইরাল ভাইরালের মধ্যে মিক্সারের মধ্যে আসা পড়ছি। এটা কিন্তু যেমন তেমন ভাইরাল না, এখানের মধ্যে পনেরোটা থেকে বিশটা আইটেম দিয়ে কিন্তু এই মিক্সারটা তৈরি করে খুবই জনপ্রিয় এবং একটা পপুলার একটা খাবার মিক্সার। আর আমরা বাঙালি তো মিক্সার পাইলে কোনো কতই নাই, আর এই মিক্সারটা যদি ভাইরাল হয় তাহলে তো আরও বেশি কোনো কতই নাই। তো আজকে আইসা পড়ছি আর সব কিছু আজকে হামু মিক্সারও হামু। তো এই মিক্সারের দোকানের মধ্যে মনির ভাই তো না, এটা কোনো কথা হইলো। আজকে আইসা পড়ছি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখামু, তো সবাই দেখতে থাকেন।
এমা দায়া দেখি দোকানদার ভাই বেসনটারে বালা কইরা লাড়া টাড়া দিতাছে। এই যে দেখেন, আবার আমি কইতাছি ভাই এই এই যে বলটা আছে এটার মধ্যে কি আছে? তো ভাই কইতাছে এটার মধ্যে ডিমের চপ আছে। তো যাই হোক ভাই সবকিছু লয়া, বেগুনের চপ, আলুর চপ সবকিছু লয়া এখন রেডি করতেছে, একটার পর একটা দিতাছে আর দিতাছে।
এই দোকানটা এত এত পরিমাণ ভাইরাল হয়েছে মিক্সারের কারণে। আর এই দোকানের মধ্যে কিন্তু সবাই আছে, বানরা যত ব্লগার আছে, রন্যা আইসে আজকা, জিনাইনা আইসে আজকা, সকল ব্লগার আইছে, কিন্তু আমিও আজকা আইছি।
আল্লাহ যে বাঁচাইছে আমরা টিকটকার না।
<laughs> যাই হোক,
ওমা আটকা সাই দিয়ে গাড়ি আই পড়ছে। পরে আপনারা কেডা কেডা এই গাড়িটার চিনুন, নামটা জানলে অবশ্যই কইবেন। যাই হোক, আমরা এখানে মধ্যে জায়গা রেডি কইরা লইতাছি, বই আসে এখানে মধ্যে হামু আর কি। তো এরপরে যে মিক্সারের যে মানে উদ্যোক্তা উদ্যোক্তা না যে বানাইছে আর কি, উনি আমরা যে থালাটা এটা রেডি করতেছে। তো আলুর চপ, বেগুনি যা যা লাগে সকলটা দিতাছে আর কি। আর অলরেডি আগে দুই আমি কইয়া লাইছি এটার মধ্যে পনেরো বিশ ধরনের আইটেম দেয়। তো আমরা দেওয়া মোটামুটি শেষ করতেছে, কইরা সাইরা এখন গেছে সালাদ লইতো আর কি, সব ধরনের সালাদ টালাদ লইয়া শেষ করছে।
এই ফুলাটারে কইতাছি ভাই আর কত আইটেম আছে, আর কত আইটেম দিবেন? এই ভাই কইতাছে এখনো তো শুরুই করছি না, আরো অনেক কিছু বাকি আছে। আমি কিছু তাই নাকি? এই কথা কইয়া ভাই ডালাটা আমার তো দিয়া দিছে।
এই দেন এই সেই ভাইরাল মিক্সার। আর আজকে ভাইরাল ডাল আমার তো এই যে এটার মধ্যে কিন্তু অনেক আইটেম আছে। এই যে দেখেন আপনার আইটেমটা একটু দেখেন, পনেরো থেকে বিশ জাতের আইটেম আছে। এই ভাইরাল মিক্সার খাইবার লাগে বিজয়নগর থেকে আইছে, কত কষ্ট করে বিজয়নগর থেকে আইছে আপনারা জানেন।
তো ওই দিক দিয়া জিনানা রনি বসে রয়েছে। তো আমিও একটু স্টাইল মিস্টাইল কইরা গেলাম আর কি, হেরা সামনে গিয়া একটু ভাব টাপ ধরছি। হেরা কইতাছে অত ভাব ধর না না, তাড়াতাড়ি এটা তৈয়া মাইকালা। তো আমিও আটটা দইয়া মাখতাছি আর মাখতাছি।
তো এদিক দিয়ে জিনান ভাই, রনি ভাই আর ভিডিও শুরু করতেছে, আবার মাহা দিতেছে। এই যে দেখেন আমার মাহাটা দেখছেন নি? আর আমি মিক্সারটারে এত সুন্দর করে মাখতাছি আর মাখতাছি, এই যে ডলার দিতাছি আর ডলার দিতাছি। আর এই ফাঁকে রইনা কিতা কহুনেন।
আমি এক নলা দিতাম গেলে পরে না আমার তো আর দিত না, খাইতাম না।
তুই তোরে মারতি, আমরা তোরে মারতি।
আপনারা হগলতে মনে করবেন যে রইন্না হাইছে না, আসলে রইন্না যে হাউন্ডা হাইছে ইহান আমি আমি মইন্না কেউ ই হাউন্ডা হাইছি না।
হ্যাঁ বুঝাইব, হ্যাঁ কোন হাইছে না, এই যে এই হ্যাঁ কিন্তু কুচ চালাইছে মজা ভাই, হ্যাঁ কিন্তু সকল হাইছে দেখছেন।
আল্লাহর দুনিয়ার মধ্যে যদি একটা ড্রামা বাস্তা হ্যাঁ হ্যাঁ হলো হ্যাঁ।
হগো আলাম্মা, এটাই হাসা কথা। এমদা জিনান ভাই হাই দিলাইতাছে আর ইমরান ভাই কইতাছে আমরা হাই লেছি, অঙ্কা বিটাইতে দেন। রইনা কইতাছে অনেক খাইছি।
ভাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে সবার সাথে নতুন কোনো ভিডিওতে।